এই বুড়ি, কে তুই? আমার বাড়িতে ঢুকে আমার বাগানে বসে আছিস? এই, কার পারমিশন নিয়ে বাড়িতে ঢুকেছিস?
মা, কে তুমি?
আরে আমার বাড়িতে ঢুকে আমাকেই চিনছে না, উল্টো আমাকে প্রশ্ন করছে আমি কে? ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোকে হয়তো আমার ফ্রেন্ড সাথী পাঠিয়েছে, তাই না? যাক ভালোই হয়েছে, তোকে আমি এনেছিলাম বাড়ির কাজের জন্য, কিন্তু তুই একটা কাজের মহিলা হয়ে সামান্য কিছু টাকা তুই বেতন পাস, তোর মতন একটা মহিলা আমার বাড়ির সোফায় বসেছে। এই সোফায় বসার আগে পারমিশন নিয়েছিস? তুই জানিস যে এই সোফাটার দাম কত? নাকি নিজের বাপের সোফা মনে করে বসে পড়েছিস?
আচ্ছা, তুমি এইভাবে করে কেন কথা বলছো? বড়দের সাথে কিভাবে করে কথা বলতে হয় তোমার ফ্যামিলি কি এতটুকু শিক্ষা দেয়নি তোমাকে? কিভাবে করে কথা বলছো তুমি বড়দের সাথে? তোমার তো বিন্দু মাত্র ভদ্রতা বলতে কিছুই নেই তোমার।
ও মাই গড, তুই আমাকে ভদ্রতা শেখাচ্ছিস? আমার কাছে এসে লেকচার দিচ্ছিস? এমন ভদ্রতা তোকে শেখাবো না, বাপের জন্মে কখনো ভুলবি না।
আমি আমার ছেলের সাথে দেখা করতে এখানে আসছি।
ছেলে? এখানে আবার তোর ছেলে এলো কোত্থেকে?
কেন? আমার ছেলে সূর্য।
সূর্য?
কি হলো মা, তুমি হাসছো কেন? আমি হাসার মতো তো কিছুই বলিনি।
আচ্ছা, তুই একবার নিজের দিকে তাকিয়ে দেখেছিস? তোর গায়ে যে পোশাকটা আছে এটার দিকে একবার তাকিয়ে দেখেছিস? দেখে তো মনে হচ্ছে যে কোনো মসজিদের পাশে বসে ভিক্ষা করা একজন মহিলা, আর সে কিনা বলছে যে সে সূর্যের মা। বুঝতে পেরেছি, তোদের মতো কিছু মহিলা আছে জানিস, টাকার জন্য, সামান্য কিছু টাকার জন্য মানুষের বাড়িতে ঢুকে যাস আর যাকে তাকে নিজের ছেলে মেয়ে বানিয়ে ফেলিস।
ব্যাস, এতক্ষণ তুমি অনেক কিছু বলছো, তুমি এটা ভাইবো না যে আমি চুপ করে আছি বিদায় আমি তোমাকে কিছু বলবো না এবং তোমাকে আমি ছেড়ে দিব। আচ্ছা বলো তো, তুমি কে?
আমি হলাম সূর্যের গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড বললেও ভুল হবে, আমি হলাম সূর্যের ফিয়ান্সি। কিছুদিনের মধ্যেই আমাদের বিয়ে হতে যাচ্ছে। আর আমি জানতাম না যে কাজের লোকের এত আবার নকরা থাকে। যাই হোক, তোর মতন কাজের লোক আমার লাগবে না, যা বের হ বলছি।
না, আমি কোথাও যাব না। আমি এখানে আমার ছেলের সাথে দেখা করব, তারপর আমি যাব। আর এখান থেকে আমার ছেলের সাথে দেখা না করে আমি এক পাও নড়ব না।
বুঝতে পেরেছি, তুই এইভাবে বের হবি না, তোকে ঘাট ধাক্কা দিয়ে মেরে এই বাড়ি থেকে বের করতে হবে। যা যা বলছি বাড়ি থেকে।
ইটে কি করছো সব?
আরে দেখো না, এই ফালতু একটা মহিলা কোত্থেকে জানি আমাদের বাড়িতে এসে ঢুকে পড়েছে, আর দেখো আমাদের বাগান বাড়িতে সোফার মধ্যে এসে বসে পড়েছে। ওর মতো মানুষকে তো জুতা পেটা করা দরকার, কিন্তু তা না করে ভদ্রতার খাতিরে আমি ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিলাম।
খবরদার, আমার মাকে নিয়ে আর একটা উল্টাপাল্টা কথা বলবে না, তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
কি, মা মানে?
হ্যাঁ, উনি আমার মা, আমার গর্ভধারিণী মা, যার সাথে তুমি খারাপ ব্যবহার করছো।
সূর্য, তুমি তো আমাকে প্রথমে বলনি যে তোমার মা এখানে আসবে।
আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম মাকে বলতে যে আমি একটা মেয়েকে ভালোবাসি, আর এখানে মাকে নিয়ে এসেছি যে মা তোমাকে দেখুক, তোমার সম্বন্ধে জানুক। আর তুমি কিনা মায়ের সাথে প্রথম দেখাতে এরকম আচরণ করলে। আমি আমার মাকে এ বাড়িতে নিয়ে আসছি আমাদের বিয়ের অনুমতি নেওয়ার জন্য, আর তুমি আমার মাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ।
সূর্য, সরি, আসলে আমি বুঝতে পারিনি যে উনি তোমার মা। আসলে আমার বোঝার ভুল ছিল।
কি ভুল? হ্যাঁ, কি ভুল করেছো তুমি? আর তুমি ভুলটা বুঝলে কি করে?
আসলে আমি সাথীকে বলেছিলাম যে একজন কাজের লোক পাঠাতে, আর আমি ভেবেছিলাম যে উনি সেই কাজের লোক।
কি, আমার মাকে তোমার কাজের লোক মনে হয়েছে? ও, উনি গ্রামে থাকেন, ওনার পোশাক আশাক এরকম, তাই বলে তুমি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট করে কথা বলবে? আর ধরে নাও সে আমার মা না, সে একজন বয়স্ক মহিলা, আমাদের মুরব্বী, তাই বলে তুমি একজন মুরব্বী বয়স্ক লোকের সাথে এরকম আচরণ করবে? আর তুমি এখানে ধাক্কা ধাক্কি করে ওনাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ?
I am sorry, আসলে আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি। আমি আর কখনো ওনার সাথে এমন ব্যবহার করব না।
আরে আমার মায়ের সামনে তো এখন আমার নিজেরই লজ্জা লাগছে এইটা বলতে যে আমি তোমার মতো একটা মেয়েকে ভালোবেসেছিলাম। শোনো, আজকে তুমি আমার মায়ের সাথে যেরকম আচরণটা করলে, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। যাও, এ বাড়ি থেকে বেরিয়ে যাও।
সূর্য, সূর্য প্লিজ এভাবে বলো না। আমি তোমার কাছে মাফ চাচ্ছি, আমি তোমার মায়ের কাছেও মাফ চাচ্ছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি বুঝতে পারিনি যে আপনি সূর্যের মা।
শোনো মা, তোমার আর এখানে কোনো কথা নেই। নিশ্চয়ই তুমি ওর হয়ে আমার কাছে সাফাই গাইবে। আমি তোমার কোনো কথাই শুনবো না। শোনো মা, তোমার মন নরম বলে তুমি ওকে মাফ করে দিতে চাইবে, কিন্তু ওকে বিয়ে করলে বিয়ের পর তোমার সাথে সে প্রতিনিয়ত এরকম আচরণ করবে। শুধু তোমার সাথে না, এমন দেখা গেছে যে এই বাড়িতে অন্য অন্য লোক যারা আছে সবার সাথে এরকম আচরণ করবে। আমি ওকে বিয়ে করতে পারবো না। হ্যাঁ, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? যাও, এখান থেকে বেরিয়ে যাও।
প্লিজ সূর্য, আমার কথাটা তো একবার শোনো।
শোনো, আমি তোমাকে ক্ষমা করে দিতাম তুমি যদি আমাকে অপমান করতে, আমাকে গালিগালাজ করতে, একবার না হাজারবার অপমান করলেও আমি তোমাকে ক্ষমা করে দিতাম। কিন্তু তুমি এমন একজন লোককে অপমান করেছো, এমন একজন লোকের গায়ে হাত তুলতে চেয়েছো যে কিনা আমার গর্ভধারিণী মা। So I say get out. আমি তোমাকে ক্ষমা করতে পারছি না। যাও, বেরিয়ে যাও এখান থেকে। মা, আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
সূর্য বাবা, তোর জন্য আমি গর্ব করি জানিস, যে আমি তোর মা। অনেক ছেলে সন্তানরা কি করে জানিস, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, কিন্তু বাবা তোকে দেখে আমি গর্ব করি যে আমার জন্য তুই এই মেয়েটাকে ভালোবাসিস, তাকে তুই ছেড়ে দিলি, তোর সুখটাই তুই বিসর্জন দিয়ে দিলি। বাবা তুই যদি ওকে সত্যি ভালোবাসিস আমাকে বল, আমি ওর মা বাবার কাছে যে ওকে চেয়ে নিয়ে আসবো তোর জন্য, আমার সন্তানের জন্য।
না মা, এরকম মেয়ের কোনো দরকার নেই আমার জীবনে। তুমি অনেক দূর থেকে জার্নি করে আসছো, চলো মা ভেতরে চলো, আসো।